জয় জগন্নাথ বন্ধুরা, আজ আমরা জানব পুরীতে rothyatra উপলক্ষে ঘটে যাওয়া কিছু বিস্ময়কর ঘটনা, যেগুলি শুনলে আপনার গা কাঁটা দিয়ে উঠবে এবং যে সমস্ত ঘটনাগুলি ঘটেছে সেই সমস্ত ঘটনাগুলির পরিপ্রেক্ষিতে অনেক ভক্তগণ মনে করছে পৃথিবীতে হয়তো তার শেষ সময় ঘনিয়ে এসেছে, বা কেউ কেউ মনে করছে এইসব ঘটনার মধ্য দিয়ে জগন্নাথ কিছু অশনি সংকেত আমাদেরকে দিতে চাইছে। তবে জেনে নেওয়া যাক কী সেই ঘটনা। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশানটি অল করে দিন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও যখনই আমি ছাড়ব সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। পুরীতে ফের ঘটে গেল অঘটন, রথ থেকে পড়ে গেল বলরামের মূর্তি এবং তাতে অনেক ভক্তগণ মনে করছে জগন্নাথ দেব কিছু হয়তো অশনি সংকেত দিতে চাইছেন। প্রতি বছর আষাঢ় মাসের দ্বিতীয় শুক্লাপক্ষে এই rothyatra উৎসব পালিত হয়। জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নিয়ে এই rothyatra হিন্দু শাস্ত্রীয় বিধি মেনে ধুমধাম সহকারে আয়োজিত হয়। পুরীতে এই রথযাত্রাকে ঘিরে মহাসমারোহ দেখা যায়। পুরীর rothyatra মূলত গুন্ডিচা যাত্রা বা গুন্ডিচা মন্দিরের যাত্রা নামে পরিচিত। এই যাত্রা জগন্নাথ দেবের রওনা হন তার মাসির বাড়ি, যেখানে থাকার সময় পালিত হয় আট বেশ। আট দিন ধরে মাসির বাড়িতে থাকেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। ন দিনের মাথায় দশমী তিথিতে তারা গুন্ডিচা মন্দির থেকে ফেরেন, যা উল্টো রথ নামে। জগন্নাথ চড়েন নন্দীঘোষের রথে, বলরাম চড়েন তালধ্বজে এবং সুভদ্রা চড়েন দর্পদলন রথে। তবে এবছর রথযাত্রার দ্বিতীয় দিনে যখন মাসি বাড়ির উদ্দেশ্যে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন হঠাৎই দেখা গেল বলরামের মূর্তি রথ থেকে হঠাৎ পড়ে গেল। এই ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে। জগন্নাথ দেবকে বলরাম ও দেবী সুভদ্রার মূর্তি রথ থেকে নামিয়ে এক এক করে গুন্ডিচা মন্দিরে প্রবেশ করানো হচ্ছিল। সেখানে মাসির বাড়িতেই আগামী আগামী কয়েকদিন অধিষ্ঠান করবেন তিন দেবতা। গুন্ডিচা মন্দিরে আদব মণ্ডপে নিয়ে যাওয়ার সময় ঘটে যায় দুর্ঘটনা। rothyatra শেষ সব রকম আচার পালন করে মূর্তিগুলিকে দুলিয়ে দুলিয়ে মন্দিরের ভিতরে নিয়ে যাওয়ার রীতি। বলরামের মূর্তিটিকে তার তালধ্বজ রথ থেকে নামানোর সময় সেটি হুমড়ি খেয়ে পড়ে যায় রথের নিচে। তখন অনেক সেবায়েত উপস্থিত ছিলেন, তাদের ঘাড়ের ওপর কার্যত এই মূর্তিটি পড়ে যান এবং তার ফলে বেশ কয়েকজন সেবায়েত আহত হয়েছেন। এছাড়াও এই রথযাত্রা উপলক্ষে রথের দিন আরও একটি ঘটনা ঘটে। রবিবার রথযাত্রার প্রথম দিনে মাত্রাধিক ভিড়ের কারণে পুরীতে দম আটকে মৃত্যু হয়েছিল এক বৃদ্ধের। বলরামের তালধ্বজ রথ টানার সময় সংজ্ঞাহীন হয়ে মাটিতে লুটিয়ে পড়েছিলেন বোলাঙ্গীর জেলার বাসিন্দা ওই জগন্নাথ ভক্ত। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এবছর পুরীর রথযাত্রা উপলক্ষে নানা রকম অপ্রীতিকর ঘটনা ঘটতে থাকে। তবে বলরামের মূর্তি রথ থেকে নামানোর সময় পড়ে যাওয়ার ঘটনাকে উড়িষ্যার প্রশাসন জানিয়েছে, এটি এটি রথের দিন সারাদিন বৃষ্টি হওয়ার কারণে রথটি সম্পূর্ণ পিচ্ছিল হয়েছিল, যার কারণে বলরামের মূর্তি ভারী হওয়ার কারণে যখন মূর্তিটিকে নামানো হচ্ছিল রথ থেকে, মূর্তি নিয়ে নামার সময় পা স্লিপ খেয়ে মূর্তি নিয়ে পড়ে যায়, যার ফলে এই ঘটনাটি ঘটেছে। তবে কিছু ভক্ত মনে এই ঘটনা নিয়ে নানা কু বেঁধেছে। অনেকেই মনে করছে জগন্নাথ দেব হয়তো কিছু আগাম সংকেত দিতে চাইছে, হয়তোবা আমাদের পৃথিবীর আয়ু শেষ হয়ে আসছে। তবে এটি কেবলই কিছু কিছু ভক্তের ব্যক্তিগত মতামত।